এবার আসলে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার একাদশটা একেবারে একটা আনকমন একাদশ আপনারা দেখতে পারবেন। লিওনেল স্কালোনি আসলে এখানে একাদশে অনেকগুলো পরিবর্তন করেছেন, যেমন লিওনেল মেসিকে একাদশে রাখেন নাই। মূলত লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে বেশ কয়েকটা ম্যাচ পরপর খেলেছেন, এজন্য মেসি হয়তো বা ক্লান্ত বোধ করছেন বা করতে পারেন, এর জন্য মেসিকে আসলে একাদশে রাখেন নাই। তিনি আসলে তার পরিবর্তে ডাবল স্ট্রাইকার খেলাইবেন, হয়তো বা এই কথাটি অনেকেই অলরেডি জানেন। লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ দুজনেই আসলে একাদশে স্টার্ট করবেন। এছাড়া ডিফেন্স লাইন, মিডফিল্ড সব জায়গায় মোটামুটি তিনি আসলে পরিবর্তন এনেছিলেন। চলেন কয়েকটা পজিশন আছে অলরেডি লিওনেল স্কালোনি নিশ্চিত করেছেন এবং সম্ভাব্য একাদশটা ঠিক কীরকম হতে পারে টিওয়াইসি স্পোর্টস একটা ধারণা দিয়েছেন। চলেন একটু আমরা দেখে নেই। গোলকিপার পজিশনে আসলে এমিলিয়ানো মার্টিনেজ অথবা জেরেনিমো রুল্লি, এই দুইজনের মধ্যে কে খেলবেন এখন পর্যন্ত আসলে কনফার্ম না। তবে লেফট ব্যাকে নিকো গঞ্জালেস থাকবেন, সেন্টার ব্যাকে আসলে কুতি রোমেরোর সাথে মার্কোস সেন্সি থাকবেন এমনটা বলা হয়েছে, এবং রাইট ব্যাকে আসলে গঞ্জালো মন্টিয়াল থাকবেন এবং মিডফিল্ডে লিয়ান্দ্রো পারদেস এবং ম্যাক এলিস্টার মোটামুটি নিশ্চিত, সাথে নিকো পাস এবং লো সেলসো এবং এনজো ফার্নান্দেজের মধ্যে যে কোনো একজন থাকবেন। আর আগেই বলেছি ডাবল স্ট্রাইকার হিসেবে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ থাকবেন। এবং এই ম্যাচে নতুন যারা আসলে স্কোয়াডে ডাক পেয়েছেন, যেমন রিবেইরো এবং ফ্লাকো লোপেস, তারাও আসলে কিছুটা হলেও প্লেইং টাইম পাবেন এমনটা আসলে স্কালোনি নিশ্চিত করেছেন টিওয়াইসি স্পোর্টসকে। যাই হোক, আর যারা এখন পর্যন্ত ম্যাচের সময়সূচিটা জানেন না তাদেরকে বলতেছি আগামীকাল অর্থাৎ এগারো তারিখ সকাল ছয়টায় আসলে ভেনেজুয়েলা এবং আর্জেন্টিনার যে ফ্রেন্ডলি ম্যাচটি আছে সেটি শুরু হবে। আর লাইভ দেখা নিয়ে তো প্রশ্ন মোটামুটি কারণ নাই বললেই চলে, আনঅফিসিয়াল যে ওয়েবসাইটগুলো আছে সেখানে আসলে দেখতে পারবেন বা বিভিন্ন রকম আনঅফিসিয়াল অ্যাপস আছে ওগুলো দেখতে পারবেন। আর খুব বেশি যদি সমস্যা হয় তাহলে ফেসবুক লাইভেও দেখতে পারবেন, মোটামুটি অনেকেই আসলে স্ট্রিম করবেন।